আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আবস্মিক নেত্রী যিনি চরম নির্যাতনের মুখে মাথা না করে জাতির নেতৃত্ব নিয়েছেন দীর্ঘ চারবারের সকল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে এই যিনি চরম নির্যাতন করে প্রবাসী হয়েও দেশে তার দল এবং এই জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্যে প্রাণবন চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান আজকের বিশেষ অতিথি বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ সমদেপ বন্ধুবান্ধব গত সতেরো বছরে আওয়ামী হিসিবাদের বিরোধী তাদের মতের বাহিরে এমন কোন ব্যক্তি এমন কোন সেক্টরের এমন কোন নাই যারা নির্যাতিত হয়নি দুই বছর পর্যন্ত একাধারে ছিলাম আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন যারা উপস্থিত নাই অনেকের সঙ্গে জলখানায় সাক্ষাৎ হয়েছে অনেকের নির্যাতনের নির্যাতন হয়েছে যাদের মিথ্য গিরের কাছে কিন্তু সেই সমস্ত নির্যাতন যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে আজকে আমি স্মরণ করে নিতে চাই বাংলাদেশে

আমার বন্ধুগণ আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম অন্য বছর যায় দাঁড়িয়ে তারা বলেছেন খেলা হবে কিন্তু খেলার মাঠে তাদেরকে কক্ষর দিক নাই তার জনগণের সাথে খেলা করতে এসেছে পুলিশ বাহিনী আর অস্ত্রের বিনিময়ে প্রশাসনের মাধ্যমে তারা কোনোদিন খেলতে আসতে পারে নাই আপনি যদি বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের

বাংলাদেশের বাংলাদেশের তবে বাংলাদেশে যেইভাবে কিছু মানের বিরুদ্ধে অক্ষমতা হয়েছিল এই দেশের অনেক নামা রাজনৈতিক অরাজনৈতিক সুশীল সমাজ সর্বস্তরের নাগরিক Assalamu alaikum.